বাচ্চাদের টিফিন বা সকাল বিকেলের নাস্তা, এই জিনিসটা নিয়ে আমাদের কম বেশি সবারই কিন্তু একটু ঝামেলা থাকে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি EF কিচেনে আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আর EF kitchen মানে সবসময় সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন এরকম একটি রেসিপি কিন্তু আজকে শেয়ার করছে। আজকের এই রেসিপিটা অনেক দিন ধরে ভাবছি করব করব আর লাস্ট পর্যন্ত করে নিলাম। আর এটা করার পর আমার বাচ্চারা এতটাই পছন্দ করেছে যে কি বলবো। জিনিসটা কিন্তু আমি আজকে আলু দিয়ে তৈরি করছি এই নাস্তাটা। আর আলু দিয়ে করার পরও আমার বাচ্চারা বলছে এটা নাকি চিকেন দিয়ে করেছি। আসলে এতটাই মজাদার হয়েছিল যেটা আসলে চিকেনের মতো যেমন দেখতেও লাগছিল, খেতেও কিন্তু ঠিক চিকেনের স্বাদটাই আসছিল। তবে সেটা কিন্তু আপনাদের কাছেও লাগবে যদি সম্পূর্ণ রেসিপিটা ফলো করেন। আজকে একটু সামান্য পরিমাণ ময়দা এবং আলু দিয়েই কিন্তু আজকে তৈরি করে দেখাবো একটা দারুণ মজার রেসিপি। তাহলে কথা না বাড়িয়ে চলুন কীভাবে তৈরি করে নেবেন এরকম ঝটপট সকালবেলা বা বিকেলে বা টিফিনের নাস্তাটা তৈরি করতে পারেন। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি প্রায় 1.5 কাপের মতো। আর এই 1.5 কাপ ময়দার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। দিয়ে এবার সব কিছু একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করব। ডোটা যেন বেশি নরম না হয়ে যায়, আবার অতিরিক্ত যেন শক্ত না থাকে, ঠিক এরকমভাবেই কিন্তু ডোটা মাখাতে হবে। আর পানিটা একত্রে না দিয়ে অল্প অল্প করে দিয়ে তারপর ডোটা তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু পারফেক্ট একটা ডো তৈরি করতে পারবেন। যদি একত্রে বেশি পানি দিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু নরম হয়ে যেতে পারে, তারপর আপনাকে আবার আটা মিক্স করতে হবে, সেক্ষেত্রে লবণের ব্যালেন্সটাও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। যেরকম মাখানোর পর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ তেল। তেল দিয়ে এবার একটু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এতে আপনার ময়ানটা খুব ভালোভাবে একটা নরম সফট হবে। এই দেখুন মাখানো হয়ে গেছে আর খুবই নরম হয়ে গেছে। এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এতে এখান দিয়ে আমার ময়দাটা আধা ঘন্টা রেস্ট নিতে নিতে ভিতরে পুরটা আমি রেডি করে নিব। তার জন্য এখান দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো সাদা তেল। আর তেলটা হালকা গরম হয়ে আসলে এ পর্যায়ে এখানে দিয়ে দেবো সিদ্ধ আলু। আমি এখানে দুটো বড় সাইজের আলু এখানে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার সময় একটু পোড়া পোড়া করেছি যেন, এই জন্য কিন্তু একটু লাল লাল হয়েছে। এতে কিন্তু আলুর সবটুকু পানি যেরকম শুষে নেয়, আর আলুর মধ্যে তেমন ফ্যাস ফ্যাস করে না, মানে আলু যদি পানি ঢুকে থাকে তাহলে সে আলুটা খেতে একদম ভালো লাগে না। তাই একটু পোড়া পোড়া করে সেদ্ধ করে নিলে সেটা অনেক ভালো হয়। এবার আমি সুন্দরভাবে একটি খুন্তির সাহায্যে এটাকে একটু নেড়ে চেড়ে ভেঙে ভেঙে দিব। আর একটু মানে ভর্তা ভর্তা টাইপ এটা করে নিতে হবে, একদম একবারে মিখিন করতে যাবে না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। একটু দানা দানা থাকবে, আবার একটু মিখিনও হবে, ঠিক এরকম করে এটাকে করতে হবে।
এভাবে যখন আলুটাকে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এখানে কিছু জিনিস অ্যাড করতে হবে, আর সেটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে হাফ কাপের থেকে কিছুটা কম পেঁয়াজ দিয়েছি আর মরিচ কুচি দিয়েছি। কাঁচা মরিচটাও আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল অনুযায়ী অ্যাড করবেন, তবে পেঁয়াজের পরিমাণটা আপনারা চাইলে কিন্তু এখানে আরও বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চাট মশলা। এই চাট মশলা পরবর্তীতে কিন্তু আপনারা এখানে নুডলসের যে মশলাটা থাকে সেটাও কিন্তু অ্যাড করতে পারেন। এবার দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখানে কিন্তু তেমন কিছু আর কোনো মশলার প্রয়োজন নেই, এই যে মশলাটা দিলাম এটাই কিন্তু এনাফ, এর থেকে কোনো বাড়তি মশলার এখানে প্রয়োজন নেই। এখন ভালোভাবে পেঁয়াজ মরিচগুলো দিয়ে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিব, তাতে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নামানোর আগ মুহূর্তে আমার ফ্রোজেন করা ধনেপাতা। এখন ধনেপাতার সিজন না, তাই হাতের কাছে সবসময় আসলে ধনেপাতা পাওয়া যায় না ফ্রেশটা, তাই আমি ফ্রোজেন করা যেটা ছিল সেটাই আমি দিয়ে দিলাম। আপনাদের কাছে ফ্রেশটা থাকলে ফ্রেশটা অবশ্যই দিবেন, সেটা বেশি ভালো হবে। এখন সব কিছু একত্রে আবার ভালোভাবে নেড়ে মিক্স করে এবার আমি কিন্তু নামিয়ে নিব। আর নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব এই পুরটাকে আমি। আমার এটা নামিয়ে পর আমি একদম ঠান্ডা করে নিয়েছি, কারণ ঠান্ডাটা অবশ্যই করতে হবে। তারপর এখানে আমি অ্যাড করে দিব ডিম। আমি এখানে ডিম নিয়ে নিয়েছি দুটো, কিন্তু আমি এখন প্রথম আগে একটি অ্যাড করব, দেখবো এটা আসলে কীরকম হয়, মানে কতটুকু পাতলা হয় একটা ডিমে। তার পরবর্তী বুঝে আমি আরেকটা ডিম এখানে অ্যাড করব। এখন ভালোভাবে ডিমটাকে আলুর সঙ্গে মিক্স করার পর মনে হচ্ছে আরও একটা ডিম দিলে ভালো হবে, তাই আমি আরও একটি ডিম দিয়ে দিচ্ছি। এই ডিমটা দিয়েও খুব ভালোভাবে আমি মিক্স করে নিব। এতে আলুর যে পুরটা সেটা একটু নরম হবে, আর তাতে কিন্তু আমার নাস্তাটা তৈরি করতে অনেক সুবিধা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটু নরম নরম হলেই কিন্তু নাস্তাটা তৈরি করতে ভালো হয়। এখন আমি যেই ময়দাটা রেখে দিয়েছিলাম রেস্টে, সেটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আর এখান থেকে কিছু ময়দা আমি নিয়ে নিচ্ছি লিচি কেটে। আর এটাকে আমি প্রথমে ভালোভাবে একটু মেথে তারপর কিন্তু আমি এটাকে রুটি বেলে নিব। যেরকম সাধারণত আমরা পাতলা রুটি খাই সেরকম পাতলা রুটি আমরা বেলে নিব। তবে এখানে কিন্তু আটা দিয়ে বেলা যাবে না। আটা দিয়ে না বেলে আপনারা একটু তেল দিয়ে বেলবেন, তাহলে কিন্তু এটা সবথেকে বেশি ভালো হবে। আমি দুপাশে একটু তেল ব্রাশ করে নিচ্ছি হাত দিয়ে। আর এখন আমি যেই বেলুন দিয়ে বেলবো সেটার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি, তাতে কিন্তু বেলতে অনেক সুবিধা হবে। আর তেলটা লাগানো কিন্তু আমার ময়দাটা অনেক সফট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এখন এটাকে আমি একটু পাতলা করে বেলে নিব। আর তেল লাগানোর কারণে কিন্তু এটা খুব তাড়াতাড়ি আসলে বেলা হয়ে যায়, বেশি সময়ও লাগে না। আমার কিন্তু বেলা হয়ে গেছে। এখন আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা আমি নিয়ে নিচ্ছি। আর এটা ঠিক মাঝ বরাবরের অর্ধেক যে জায়গাটা, সেই অর্ধেক জায়গাটার মধ্যে পুরটা আমি খুব সুন্দরভাবে ছড়িয়ে দিব। তবে পুরটা আপনি কতটুকু দিবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনি আসলে কতটুকু দিতে চান। আমি যখন ঘরে তৈরি করছি তার জন্য ভাবলাম একটু বেশি করেই দিব।
আর এইভাবে পুরটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিলে খুব সুন্দর হবে। আমার ছড়ানো হয়ে গেছে। ঠিক এখন আরেকটা পাশ এইভাবে আমি ভাঁজ দিয়ে নিব আর সাইডটাকে একটু বন্ধ করে নিব। আমার হয়ে গেল একটি দারুণ মজার এই নাস্তাটা। আর এখন কিন্তু আমি এগুলো ভাজতে চলে যাব। তার জন্য একটা ফ্রাই প্যান আগে থেকে বসিয়ে দিয়েছিলাম আর এখন নাস্তাটা দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি তেল দিইনি, দেখতে পাচ্ছেন। এখন আমি তেল দিয়ে দিব। আর এই নাস্তাটা ভাজতে একদম বেশি তেলের প্রয়োজন হয় না, যেরকম আমরা পরোটা ভাজার জন্য তেল ইউজ করি সেরকম করেই কিন্তু আমরা এই নাস্তাটা ভেজে নিতে পারবো। যখনই একটা পিঠ হালকা লাল হয়ে আসবে তখন এটাকে উল্টে দিচ্ছি। আর আমার প্যাঁচালোরের যে প্যাঁচালোটা যেটা সেটা কিন্তু আসলে ডাঁটটা ছুটে গেছে, তার জন্য হাতে ধরে নিয়েছি। আর এখন এই ডাঁটটাকে কিন্তু লাগিয়ে নিতে হবে। আর এখন প্যাঁচালারের আসলে ডাঁটটাও লাগিয়ে নিলাম। আর নিয়ে এবার ভালোভাবে একটু চেপে চেপে হালকা তারপর কিন্তু দুপাশই খুব সুন্দর করে ভেজে নিব। যেরকম করে আমরা পরোটা ভাজি ঠিক সেরকম করে আসলে ভেজে নিতে হবে। আর দুই মাঝখানে ভাঁজ বরাবর এটা কিন্তু আসলে সেঁকা যায় না, তার জন্য এইভাবে একটু খাড়া করে নিয়েছি, তাতে কিন্তু এটা খুব সুন্দরভাবে সেঁকা হবে। আর এইভাবে একটু চেপে চেপে লাল লাল করে আমি এগুলোকে ভেজে নিব। আর এইভাবেই কিন্তু প্রত্যেকটা নাস্তা আমি একইভাবে বানিয়ে ভেজে নিচ্ছি। এবার আরও একটি দিয়ে তারপর সেটাকেও ভেজে নিচ্ছি। আর এইভাবে আমার প্রত্যেকটা নাস্তাই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোর ভেতরটা আসলে কীরকম হয়েছে সেটা দেখানোর জন্য আপনাদেরকে একটা নাস্তা আমি কেটে দেখাবো যে আসলে ভেতরটা কীরকম হয়েছে। একটা ছুরি দিয়ে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর এই দেখুন ভেতরটা আসলে দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আমার মনে হয় আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে এই নাস্তাটা। এটা কিন্তু আপনারা চাইলে সকালের নাস্তাতেও দিতে পারেন, বাচ্চাদের টিফিনেও বা বিকেলের নাস্তাতেও কিন্তু এই আইটেমটা রাখতে পারেন। অসাধারণ একটি নাস্তা, খুবই অল্প কিছু উপকরণে কিন্তু এরকম দারুণ মজার একটা নাস্তা তৈরি করে দিতে পারেন। এটা কিন্তু আপনার বাচ্চারাও ভীষণ পছন্দ করবে, চাইলে আপনার প্রিয়জনরাও এটা খুব পছন্দ করবে। তাই আজকে দেরি না করে নাস্তাটা আজকে বিকেলে তৈরি করে নিতে পারেন। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আসলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে EF কিচেনে এরকম নতুন নতুন রেসিপিগুলো সবসময় আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।